যাকে আমরা আমাদের অন্তরে লালন করি, যার নাম নিলে আমাদের অন্তর প্রশান্ত হয়, সেই মহামানবের, সেই মহান রাসূলের আকৃতি আমরা সংক্ষিপ্ত আকারে বিস্তারিত তুলে ধরার চেষ্টা করব ইনশাআল্লাহ। এই মহামানবের আকৃতি শুনে আমরা এখন কি উপকার পেতে পারি? তার সবচেয়ে বড় উপকার হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দুনিয়া থেকে চলে গেছেন, কিন্তু তিনি তার কিছু ইমানদার পরহেজগার ব্যক্তিকে এখনো তার সাথে সাক্ষাতের সুযোগ রেখে গেছেন। কিভাবে? রাসূলের সাথে সাক্ষাতের সুযোগ এখনো রয়ে গেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান রাআনি ফিল মানামি ফাকাদ রাআনি ফাইন্না আশ-শাইতানা লা ইয়াতামাসসালু বি। কিভাবে আপনি রাসূলের সাথে সাক্ষাৎ করবেন? রাসূল তো মারা গেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যেই ব্যক্তি আমাকে স্বপ্নে দেখলো সে যেন আমার সাথে বাস্তব জীবনের সাক্ষাতের মতো সাক্ষাৎ করলো। ফাইন্না আশ-শাইতানা লা ইয়াতামাসসালু বি। আর তোমরা জেনে রাখো, শয়তান কোনোদিন কখনো আমার আকৃতি নিয়ে তোমাদের কাছে আসতে পারবে না। আমি মুহাম্মদ আমার নিজের আকৃতি নিয়ে তোমাদের কাছে আসবো। এই সৌভাগ্য আমি আপনি কিভাবে পেতে পারি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অবয়ব না জানলে, তার আকৃতি না জানলে, তার প্রতি প্রচণ্ড ভালোবাসা না থাকলে আপনি তাকে দেখার সৌভাগ্য অর্জন করতে পারবেন না। আর আপনি তাকেই দেখলেন কিনা এটাও বুঝতে পারবেন না যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আকৃতির ছক, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অবয়বের একটি আকৃতি আপনার মাথায় না থাকে। তার আগে বলি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হচ্ছেন যার মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জাহেলিয়াত থেকে, অন্ধকার থেকে নুরানি যুগ প্রদান করেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হচ্ছেন যার উপর আল্লাহ রাব্বুল আলামিন সর্বশ্রেষ্ঠ মুজিজা, সবচেয়ে উত্তম, সবচেয়ে দামি জিনিস আল কোরআনুল কারীম প্রদান করেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হচ্ছেন যাকে আল্লাহ রাব্বুল আলামিন পাঁচ ওয়াক্ত সালাতের পূর্বে তার নামের সাথে রাসূলের নামকে জুড়ে দিয়েছেন। তার নাম আর রাসূলের নাম একসাথে উচ্চ স্বরে নিয়মিত বলা হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হচ্ছেন তিনি যার ওপর সকল নবীগণ, রাসূলগণ ঈমান আনায়নের ওয়াদা করেছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসার আগেই। শুধু তাই নয়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হচ্ছেন যাকে আল্লাহ রাব্বুল আলামিন হাউজে কাউসার প্রদান করেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হচ্ছেন যাকে শাফাআতের মতো একটা মর্যাদাবান কাজ প্রদান করা হয়েছে।
এখানে শেষ হয়ে যায়নি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হচ্ছেন যার উপরে স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন দরুদ পাঠ করেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হচ্ছেন যার উপর মালাইকারা দরুদ পাঠ করে। এখানে শেষ নয়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন ব্যক্তি যার উপর আমি দরুদ পাঠ করলে আল্লাহ রাব্বুল আলামিন আমার পাপকে মাফ করে দেন। আমি দরুদ পাঠ করলে আল্লাহ রাব্বুল আলামিন আমার উপর 10 বার রহমত বর্ষণ করেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন ব্যক্তি যার উপর আমি দরুদ পাঠ করলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার আপনার মর্যাদাকে সমুন্নত করেন। তিনি হচ্ছেন রাসূল, কত মহান মর্যাদার অধিকারী আমার আপনার কল্পনার বাহিরে, যাকে আল্লাহ রাব্বুল আলামিন এত কিছু প্রদান করেছেন। সেই মহামানব কতটা সুন্দর হতে পারে তার আকৃতি, কতটা সুন্দর হতে পারে তার চেহারা, তা বর্ণনা করতে গিয়ে তার সাথে যারা বসবাস করেছে সাহাবায়ে কেরামগণ তার কোনো নমুনা পেশ করতে পারেননি। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, মা রাআইতু শাইআন আহসানা মিন রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আমার জীবনে রাসূলের চাইতে সুন্দর কোনো কিছু দেখিনি। যার সৌন্দর্যের বর্ণনার কথা বলতে গিয়ে আরেকজন সাহাবী বলছেন, ইয়াতালালা ওয়াজহুহু তালালু আল কমারি লাইলাতাল বদর, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারা এতটা উজ্জ্বল ছিল, এতটা সুন্দর ছিল যে মনে হতো চাঁদনি রাতে চাঁদ যেমন উজ্জ্বল জ্বলজ্বল করে, তেমন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারাটাও জ্বলজ্বল করত।